আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা ছোট্ট ছোট্ট তিনটি দোয়া শিখে নেব। এক নম্বর হলো হাসি দিলে যে দোয়াটি পড়তে হয়। হাসি হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য এক বিশেষ একটি নেয়ামত। হাসির মাধ্যমে আমাদের শরীর থেকে অসংখ্য রোগ জীবাণু দূর হয়ে যায়। এজন্য আমরা যখন হাসি দিব তখন সাথে সাথে ছোট্ট এই শব্দটি আমরা পড়ে নিব, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাসির উত্তরে এ দোয়া পড়তে হয়, ইয়ার হামুকাল্লাহ, ইয়ার হামুকাল্লাহ। আবার হাসিদাতা তদুত্তরে এই দোয়া পড়বে, ইয়াহদি ইয়াহদি কুমুল্লাহু ওয়ায়ুসলিহ বালাকুম। আরেকবার বলছি, ইয়াহদি কুমুল্লাহু ওয়ায়ুসলিহ বালাকুম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়াগুলো নিয়মিত আমল করার তৌফিক দান করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।